আমার আবার ভোর 5টার সময় bus আছে, তো সে বাসে করে আমাদের ওই দেখো bus চলে এসছে। তো আর চলে আসলো তোমার 5টা বেজে 25 মিনিটে ডোমকলে পৌঁছে। গাইস ওটা হচ্ছে তোমার Islampur police station. So hey everyone, আসসালামু আলাইকুম and welcome back to my new vlog. So guys, ভোর ভোর বেলায় চলে আসছি তোমার যোগেন্দার। এখান থেকে তোমাদেরকে সকলকে জানাই গুড মর্নিং। ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 4টে বেজে 45 মিনিট। আর আমি ভোরবেলাতে উঠে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে চলে এসেছি, কারণ এখান থেকে আমার আবার ভোর 5টার সময় bus আছে। তো সে বাসে করে যাচ্ছি bhrampure. তো আমাকে সকালবেলায় মামা রেখে এলো তৌফিক, আর ও বাড়ি চলে যাবে, হয়তো 2-5 মিনিট আমার কাছে হয়তো থাকবে। আমাদের বাসটা আসবে কিন্তু এদিক থেকে, সে বাসটা ছাড়বে তোমার হচ্ছে কুইশাবাড়ি থেকে একদম bhrampure পর্যন্ত। আর এই রাস্তাটা হচ্ছে আমাদের বাড়ির বা আমাদের গ্রামের রাস্তা। গাইস এই রাস্তাটা দেখতে পাচ্ছ না, এটা ডিরেক্ট একদম তোমার চলে যাচ্ছে bhrampure, এটা স্টেট হাইওয়ে। রাস্তাটাকে আবার নতুন করে আবার পিচ, পুনরায় পিচ দিয়ে আবার নতুন করে আবার তৈরি করেছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর, মানে বাইক নিয়ে এসে তার সাথে কিছু কথা সময় দিই বা কিছুটা গল্প করি, তারপর bus আসবে, তারপরে বাসে চেপে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, ঘড়ির সময় এই মুহূর্তে 4টে বেজে 52 মিনিট। আর হয়তো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ bus চলে আসবে। আর bus এলে তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো, আর বাসে উঠে তোমাদের সাথে দেখা। ঘড়ির সময় এই মুহূর্তে 5টা বেজে 4 মিনিট। আর আমাদের ওই দেখো bus চলে এসছে। তো চলো বাসে উঠে পরে কথা হচ্ছে। Good morning guys, good morning from my sweet home Domkol. ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 5টা বেজে 18 মিনিট। আর আমরা আজকে এ বাসে জার্নি করছি মহাশক্তি দুর্গা। আর পেছনে দেখতে পাচ্ছ তোমার I love Domkol. এখানে আমাদের রাইট টাইমে পৌঁছে দিয়েছে bus. তবে দেখি আর হয়তো মিনিট 10-এর মধ্যে হয়তো bus ছাড়তে পারে। বহরমপুরে আমাদের ঢোকানোর টাইম হচ্ছে 6টা বেজে 40 বা 6:45 নাগাদ হয়তো পৌঁছে দিতে পারে। তো কতক্ষণ সময় লাগছে দেখি, তারপরে বাকিটা তোমাদের সাথে দেখা। আমি একটু চিন্তায় ছিলাম, কারণ 6টা বেজে 48 মিনিটে আমাদের আবার হাজারদুয়ারি এক্সপ্রেস, আমি হয়তো ট্রেনটা পাবো কি না এই নিয়ে একটু সন্দেহ ছিল বা কনফিউশন ছিল। ড্রাইভার সাহেবকে জিজ্ঞেস করলাম, ও বললো আরামসে পৌঁছে যাবে, সমস্যা নেই। তো ট্রেনে চলে যাবো তাই বললো। তো আশা করছি হয়তো 6টা বেজে 48 মিনিটে হাজারদুয়ারি এক্সপ্রেসটা পাবো। জানাতে চাই বিষয় হচ্ছে আমাদের এটা যে ডোমকল I love ডোমকলটা করেছে, এটা যদি আরেকটা ওই সাইডে যদি করতো তাহলে হয়তো স্পেসটা সামনে ফ্রন্টটা ফাঁকা থাকতো, তাহলে I love ডোমকলটা আরও হাইলাইট হতো, বেশ ভালো হতো। তাই মনে হলো বেশ ভালোই লাগে। আরাধনা bhrampure কলকাতা, কলকাতা থেকে ছেড়েছিল রাত্রে 11টা 12টার সময়, আর চলে আসলো তোমার 5টা বেজে 25 মিনিটে ডোমকলে পৌঁছে দিল আরাধনা ট্রাভেলস। ঘড়ির সময় মুহূর্তে 5টা বেজে 26 মিনিট, আর আমাদের bus এখন স্টার্ট দিয়ে দিয়েছে। bhrampure 32 কিমি, চুনাখালী 25 কিমি, বেতানপুর।
এখান থেকে তো ভিউটা চরম লাগে দুপুরবেলা।
সবাই এই মুহূর্তে 5টা বেজে 41 মিনিট, আর আমাদের domkol থেকে আজকের মেন যাত্রার মেন টপিক হচ্ছে ইসলামপুর। এখানে আমাদের domkol থেকে ইসলামপুরে আসতে প্রায় 10 থেকে 12 মিনিট গেছে, এখানে 2 মিনিট মতন থাকবে, তারপরে আবার চলে যাবে। গাইস ওটা হচ্ছে তোমার ইসলামপুর পুলিশ স্টেশন, চরম করেছে জায়গাটা এখানে। আর আমরা বার করছি ইসলামপুরের ব্যারেজ। আজকের যাত্রার মেন সেকেন্ড স্টেশন হচ্ছে দৌলতাবাদ, এখানে আমাদের 2 মিনিট দাঁড়াবে। I love পাখির বাসা।
সময় বলছে এই মুহূর্তে তোমার 6টা বেজে 36 মিনিট, আর আমরা 5টা বেজে 5 মিনিটে চেপেছিলাম। আর আমাদের আসতে সময় লেগেছে 52 কিলোমিটার রাস্তা তোমার 1 ঘন্টা 30 মিনিট। আর এখান থেকে আমি আবার একটা নেক্সট একটা এপিসোড তৈরি করছি। তো আজকের vlog এতটুকু রাখছি, আর সেকেন্ড বারে তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.